নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ, একদম পেঁয়াজ রসুন ছাড়া বিরিয়ানি। বিরিয়ানি মানেই কিন্তু আমরা জানি চিকেন বা মাটন, আর পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু একেবারেই সম্ভব নয়। কিন্তু চিকেন মাটন বা পেঁয়াজ রসুন ছাড়াও যে বিরিয়ানি বানানো যায় সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি। এখানে আমি বাসমতি চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে আমি জল দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেব। আর এদিকে আমি আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। আলুতে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। আর আলুটা তারে সিদ্ধ হোক, এদিকে আমি পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। মানে আমি পনিরগুলোকে একটু বড় বড় সাইজ করেই কেটে নেব। পনিরগুলোকে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি পনিরের ভিতরে সামান্য লবণ আর হলুদ ভালো করে মিশিয়ে আমি এটাকে 5 মিনিট রেখে দেব। এদিকে আমাদের আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি আলুগুলোকে পুরোপুরি সিদ্ধ করিনি, এখানে আমি ওই 80 থেকে 70% মতন সিদ্ধ করেছি, যেহেতু আলুগুলো আরও রান্না হবে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে এলে ওর ভেতরেই আমি যে সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলোই আমি এখানে লাল করে ভেজে নেব। এখানে দেখুন আমাদের আলুটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলো একটি পাত্রে তুলে নেব। এবার ওই তেলের ভিতরেই আমি লবণ হলুদ মাখিয়ে রাখা পনিরগুলোও ভাজা করে নেব হালকা লাল করে।
এখানে আমাদের পনিরগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার পনিরগুলো একটি পাত্রে তুলে নেব। পনিরগুলো তুলে নিয়েছি, নিয়ে ওই তেলের ভিতরেই আমি গোটা জিরে ফোড়ন দেব। দিয়ে আমি এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। এবার আদাটাকে একটু ভাজা ভাজা করে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর ভেতরে আমি টুকরো করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এর ভেতরেই আমি স্বাদ মতো লবণ আর সামান্য আমি এখানে সামান্য হলুদ দেব আর একটু লাল লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে এটাকে একটু নাড়িয়ে নিয়ে এর ভেতরে আমি সামান্য জল দিয়ে দেবো, মশলাটা যাতে পুড়ে না যায়। আর আমি এখানে কিছু গুঁড়ো মশলা ইউজ করব। এখানে 1 চামচ আমি জিরে গুঁড়ো দেব আর 1 চামচ ধনে গুঁড়ো দেব। দিয়ে এই মশলাটাকেও আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমাদের ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর ভেতরে আমি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়েছি। এখানে সামান্য চিনি দিয়েছি, একটু বিরিয়ানির মশলা দিয়েছি হাফ চামচ। এর ভেতরেই আমি গোলাপ জল, কেওড়া জল সব কিছু দিয়েই আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার আমি এখানে 2 চামচ টক দইকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, সেই টক দইটাও এর ভেতরে আমি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর ভেতরে আমি দিয়ে দেব। দিয়ে এটাকেও আমি মিনিট 5 মতো ভালো করে কষিয়ে নেব। এখানে আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি এর ভেতরে সামান্য জল দেব। জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো মিনিট 2-3-এর জন্য।
ঢাকা খুলে দেখে নেব আমাদের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। এখানে আমাদের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। দিয়ে এবারও ভালো করে মিশিয়ে আরও 2 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। এখানে আমাদের তরকারিটা রেডি হয়ে গেছে। এটাকে আমি সাইডে রেখে দেব। দিয়ে এবার আমি ভাতটা তৈরি করে নেব। এখানে আমি ডেস্কিতে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা আমার গরমও হয়ে গেছে। এর ভেতরে আমি 1 চামচ লবণ দিয়েছি, 1 চামচ সাদা তেল আর কিছু গোটা গরম মশলা দিয়েছি। হাফ লেবুকে আমি চিপে রস দিয়েছি। আর ভিজিয়ে রাখা এবার চালগুলোও দিয়ে দেব। এটাকে আমি এবার হাই ফ্লেমে রান্না করে নেব। দেখুন, এখানে আমাদের ভাতটা তৈরি হয়ে গেছে। ভাতটা আমি এখানে পুরোপুরি সিদ্ধ করিনি, এখানে আমি ওই 80% মতো সিদ্ধ করেছি ভাতটা। ভাতটা এখানে বেশি সিদ্ধ করলে বিরিয়ানিটা ঝরঝরে হয় না। এখানে ভাতটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আমি এখানে একটা গামলা নিয়েছি, নিয়ে ওর ভেতরে নিচে আমি প্রথমে তরকারির গ্রেভিটা দিয়েছি একটু, দিয়ে এর উপরে আমি ভাতটা দিয়ে দেব অল্প পরিমাণে। এর ভেতরে এবার আলু পনিরগুলোও দিয়ে দেব। দিয়ে আমি এর উপরে আবারও ভাত দেব। এভাবে আমি পুরো লেয়ারটা সাজিয়ে নেব। এখানে আমাদের পুরো লেয়ারটা সাজানো হয়ে গেছে। উপর থেকে আমি কিছুটা পরিমাণে বিরিয়ানি মশলা দেব। আর আমি এদিকে একটা বাটিতে কিছুটা দুধের মধ্যে আমি একটু জাফরান আর কেওড়া জল, গোলাপ জল আর একটু সামান্য মিঠা আতর দিয়ে ভালো করে মিশিয়ে সেটাই আমি উপর থেকে দিয়ে দিলাম। আমি আর একটু মিঠা আতর দিয়ে দেবো উপর থেকে, দিয়ে আর 1 চামচ আমি ঘি দেব। এবার আমি সাইড দিয়ে, ডেস্কের সাইড দিয়ে আমি আটা, কিছুটা পরিমাণ আমি আটা মাখিয়ে রেখেছিলাম, সেটাকে আমি লাগিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। আমি হাই ফ্লেমে 5 মিনিট রান্না করেছি, তারপর আমি লো ফ্লেমে আরও 5 মিনিট দিয়েছি। মোটমাট আমার 10 মিনিট লেগেছে। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখাচ্ছি।
আমাদের একদম তৈরি হয়ে গেছে বিরিয়ানি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি আমাদের একদম তৈরি। দেখুন বিরিয়ানিটা আমাদের কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে যদি আপনারাও বাড়িতে বিরিয়ানি বানিয়ে নেন তাহলে আপনারাও একদম পারফেক্ট বিরিয়ানি তৈরি করতে পারবেন। আমার এই বিরিয়ানির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।